দারিমি শরীফের হাদিস দুই হাজার সাতশো একুশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান কানা হাফায আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করবা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক পদ্ধতিতে আদায় করতে পারবা, আল্লাহ নবী বলেন কাল কিয়ামতের দিন তার জন্য নূর থাকবে, আলো থাকবে, সাথে সাথে তার জন্য দলিল থাকবে, সাথে সাথে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসের দ্বিতীয় অংশের মধ্যে বলেন, ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহা, ও আমার উম্মত শোনো, আর যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে না পারো, এক ওয়াক্ত পড়েছো আর আরেক ওয়াক্ত পড়ো নাই, দুই ওয়াক্ত পড়েছো তিন ওয়াক্ত পড়ো নাই, আল্লাহ নবী বলেন লাম ইয়াকুল লাহু নূরুন, তার জন্য কোনো কিয়ামতের দিন আলো থাকবে না, ওয়া বুরহানুন, সে তার জন্য কোনো দলিল থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া নাজাতুন, এবং তার জন্য জাহান্নাম থেকে মুক্তিও থাকবে না। বলেন নাউযুবিল্লাহ। হাদিসের শেষ অংশের মধ্যে আল্লাহ নবী বলেন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরাউনা ওয়া হামানা উবাই ইবনে খলফিন। আম্মা আল্লাহ নবী বলেন, আমার উম্মত শোনো, সবচাইতে ভয়ঙ্কর কথা হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তারা কাল কিয়ামতের দিন কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খলফের সাথে হাসর হবে। বলেন নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, ওই ব্যক্তির হাসরটা পৃথিবীর বাবা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে চারজন ব্যক্তির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারুন, হামান, ফেরাউন, উবাই ইবনে খলফ। আপনারা জেনে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা না পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি না পড়ি, আল্লাহর নবীর এই ভাষ্য অনুযায়ী আমি আপনি কাল কিয়ামতের দিন আমাদের হাসরটা হবে এই চার ব্যক্তির সাথে, অর্থাৎ কারুনের সাথে, হামানের সাথে, ফেরাউনের সাথে এবং উবাই ইবনে খলফের সাথে। বলেন নাউজুবিল্লাহ। আপনারা চান এই চারজন ব্যক্তির সাথে হাসর হতে? দুনিয়ার মধ্যে দেখেন আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা মৃত্যুবরণ করার পরে সে যত বড় গুনাহগার হোক তাকে জমিনের মধ্যে রাখে নাই, রাখছেন, কিন্তু একটা ব্যক্তিকে রেখেছেন, তার নাম কি বলেন তো? জোরে বলেন কে? তা চিন্তা করেন, তার মতো নিকৃষ্ট, তার মতো জঘন্য কোন মানুষ এই পৃথিবীতে আছে? আছে? সে কিন্তু আল্লাহ তাআলাকে চিনতো, আল্লাহ তাআলাকে জানতো। রাতের গভীরে যখন সমস্ত মানুষগুলো ঘুমিয়ে পড়তো, তখন সে পাহাড়ের চূড়ায় উঠতো, ওইটা সে নামাজ পড়ার কাছে দোয়া করতো, আল্লাহ আমি আপনার কাছে দুনিয়ার রাজত্ব চাই, আমি আখেরাত চাই না, আমি আখেরাত চাই না, আপনি আমাকে দুনিয়ার সমস্ত রাজত্ব দিয়ে দেন। বলেন নাউজুবিল্লাহ। সে কিন্তু আল্লাহ তাআলাকে চিনতো, চিনার পরেও মানুষের এই যে অহংকার।